Guys, welcome back to the channel Dreaming with Mascot. তো আজকে হচ্ছে poilaboisakh, তো শুভ নববর্ষ সবাইকে। এটা হচ্ছে বোধহয় 1431, খুব যদি ভুল না বলে থাকি, একবার একটু দেখে নিতে হবে।
শিওর তুই?
মনে হচ্ছে 1431ই হবে। তো তোমাদেরকে দেখাই আমি আজকে কী রান্না করেছি। খুব বেশি কিছু করতে পারিনি, কারণ খুব টায়ার্ড লাগছিলো। তার মধ্যে আমাদের যে হাউস হেল্প চেঞ্জ করা হয়েছে সেও সেম আসে না। আগের সপ্তাহে 6 দিন আসার জায়গায় সে 3 দিন এসেছে, ঠিক আছে, এরকমভাবে করছে। কালকেও আসবে না বলেছে, স্যাটারডেও আসলো না, সানডে তো আজকে ভাত পড়ে যাচ্ছে। তো বেসিক্যালি এইটা আমাদের চলছে নিজেদের, তো সেই কারণে খুব টায়ার্ড হয়ে যাচ্ছি। কিন্তু যে কুক আছে আমাদের, সে মানে ভীষণই পাংচুয়াল, ডেলি টাইমে আসে। তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বেসিক্যালি আমার পুরনো যে হাউস হেল্প ছিল সে এরকম করছিল আর কি দিয়ে। আর যেটা সবথেকে বড় সমস্যা ছিল, প্রত্যেক উইকে মানে টাকা চাইতো, মানে যখন যেরকম মন চাইছে সেরকমভাবে টাকা চাইতো। তো এটা তো ওরকম হয় না, মানে খুব এবার নতুন যাকে বলা হলো একজনের থেকে পাওয়া গেল, সে খুব ভালো কাজ করে, আর ফাঁকিবাজও ছিল আগের জন, তো খুব ভালো কাজ করে, কিন্তু সে আসে না। মানে এক একটা সমস্যা, মানে আমরা জর্জরিত, আর আমরা সত্যি কথা বলতে সময় পাই না। তো আমরা আমাদের কুককে নিয়ে ভীষণ স্যাটিসফাইড। তো এবার কালকেও সমস্ত কিছু করতে হবে, তাই বেশি কিছু আমি আজকে যাইনি। তো কী কী করেছি তোমাদেরকে দেখাচ্ছি।
আমাদের
হচ্ছে আমাদের প্লেন ভাত, আর আছে হচ্ছে মাটন, আর আছে হচ্ছে দই ভেটকি। ব্যাস, এই হচ্ছে আমাদের লাঞ্চ। আছে আইসক্রিম আর রসমালাই, না রসমালাই এনেছিস, এইগুলো সমস্ত কিছু আছে। তো এটাই আমাদের poilaboisakh। আর আমি আজ নতুন জামা পরে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা আমি কিনেছি জুডিও থেকে। আমার হ্যাঁ, সৃজনের জন্য একটা, হ্যাঁ এটা বেসিক্যালি আমার মা বাবা টাকা পাঠিয়েছিল সেটা থেকে, এটা মা দিয়েছে, মা বাবা মিলিয়ে এটা আমার জামা।
আমার নতুন জামা আছে, যখন বেরোবো তখন পরবো।
আর সৃজনেরও আছে, যেটা আমার টাকা পাঠিয়েছিল সেটা দিয়ে কেনা হয়েছে। তো ও পরবে বিকেলবেলা, বেরোবো যখন তখন পরবে, তোমাদেরকে দেখাবো তখন। আজকের ব্লগটা তো খুব বেশি বড় কিছু হবে না, কারণ কি অত কিছু আমাদের নেই প্ল্যানিং। জাস্ট খাওয়া দাওয়া করে আমাদের ড্রেসটা দেখাবো। আরেকটা পয়লা বৈশাখের নতুন জিনিস আছে আমার কাছে, জামা কাপড়, যেটা সব থেকে স্পেশাল, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই হচ্ছে আজকে আমাদের মেনু, সুন্দর মাটন আর ভেটকি। থাকলে তো এর থেকেও বেশি মেনু হয়, বাট ঠিক আছে, ভালোই লাগছে। টিভি দেখতে দেখতে এখন বেশ খাওয়াটা এনজয় করবো। খাওয়া দাওয়া সারার পর মাস লাস্ট পাতে হচ্ছে, একদম শেষ পাতে হচ্ছে রসমালাই, আর সৃজনের হচ্ছে ব্যাগ।
হ্যাঁ, এটা প্যাকিং হবে নাকি?
এইটা এখন আমরা সৃজন আনবক্স করবে।
This one take bag. Nice, nice. Feels amazing, feels amazing.
কি থাকবে এখানে?
ও laptop, iPad, charger, amazing amazing.
Laptop,
তিনটে কম্পার্টমেন্ট আছে।
না এটা কি শক্ত ব্যাগের উপরটা, যাতে সমস্ত, সেটাই জিজ্ঞেস করছি, মানে যাতে সব জিনিস মানে কোনো ইলেকট্রনিক গ্যাজেটসগুলো যাতে ড্যামেজ না হয় চাপে ঠাপে।
হ্যাঁ মানে সব শেপে থাকবে ওদের। হ্যাঁ এক্স্যাক্টলি। মোকোবারার প্রচুর, মানে ওরা তো মনে হয় বছরে সব ইনভেস্টমেন্ট ওরা না প্রোডাক্টও করেছে, অ্যাডও করেছিল। মানে এত অ্যাড মনে হয় কোনো প্রোডাক্টের আমি দেখিনি, আর আমার মনে হয় বেশি করে দেখাতো আমি দেখ খুঁজতাম বলে।
বাহ,
তো আমি এবার কোথায় জিনিসটা ভেতরে ঢুকিয়ে আবার দেখতে চেষ্টা করবো। দেখা চল তো ওই ঘরে চল।
এই মিষ্টিটা অর্ডার করেছিলাম আমুলের, এটা অসাধারণ খেতে। এটা প্রথমে আগে ঠাকুরকে দিয়ে তারপরে আমরা খাচ্ছি। নববর্ষের মিষ্টি দারুণ খেতে, এটা ট্রাই করে দেখতে পারো। এখানে সৃজন এখন ওর ব্যাগ নিয়ে এক্সাইটেড, মানে বিভিন্ন রকমের ব্যাগও শুধু কিনেছে।
আমি যা যা কিনেছিলাম, আমি যা যা ঢুকিয়েছি আবার দেখাচ্ছি। এই যে আমার সেভিয়ার, আইপ্যাড,
এটা কি আরেকটা সেভিয়ার
এর
wireless charger,
wireless charger plus power bank, ঠিক আছে? তো এক করে ঢুকাই।
এবার ঢুকিয়ে দেখাবি?
হ্যাঁ এটা হচ্ছে ডেলি অবজেক্টসের একটা ব্যাগ, যেখানে তুমি তোমার সব রকম ওয়্যার্স, ইয়ারপড রাখতে পারো।
মানে মানুষের এক্সাইটমেন্ট
এটা ফাঁকা আছে। আমার চার্জারের সেট আপটা ওখানে যদি আমি এখানে ঢোকাই, ঢুকিয়ে দেখছি এক্সপেক্টেডলি
মোটামুটি সব ঢুকে যাবে, তাই তো? ঠিক আছে। সৃজনা কলকাতা যাওয়ার সময় কাজে লাগবে, হ্যাঁ আমরা যদি কোথাও ট্রাভেল করি তখনও কাজে লাগবে, আদারওয়াইজ এই ব্যাগটা কিন্তু লাগবে না, তাও আগে আগে নিয়ে রেখে দিয়েছে। আমাদের এই মুহূর্তে তো কোথাও ট্রাভেল করার প্ল্যান নেই, তো ঠিক আছে কয়েক মাস পর আছে, তো সেইটা যদি হয় তো ও 3-4 মাস আগেই কিনে, মানে এত এক্সাইটেড ও কেনবার জন্য, সব কিছু কিনে টেনে বসে আছে।
সব এই যে এইখানটা দেখা যায়, ঠিক আছে। তারপর এইটা সবথেকে ভালো জিনিস, এরকম এরকম করা যায় এটা। তো এখানে আমি আমার হেডফোনটা লাগিয়ে রাখতে পারি, জাস্ট হেডফোন, আমার চাবি, এগুলো সব লাগিয়ে রাখতে পারি এখানে, ঠিক আছে।
করে কি করতে হয় কোনো মানে হয়? ভালো।
একটা পেন।
লাস্ট হচ্ছে বাস্কিন রবিন্সের ডাচ চকলেট আইসক্রিম। তো এটা কালকে আনা হয়েছিল, তো খানিকটা তো আমরা খেয়ে শেষ করে দিয়েছি। আজকে নববর্ষ স্পেশাল এটা আমরা খাবো। তো নিজেদেরকে যেহেতু মাজতে হবে তাই ভালোভাবে খাচ্ছি না, আর কোল্ড ড্রিঙ্কসও আছে। লাঞ্চটা কলকাতার মতো না হলেও খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। এবার টিভি দেখতে দেখতে আমরা একটুখানি এবার এনজয় করি খাওয়াটা। সৃজনের তো ব্যাগ ট্যাগ খোলা পর্ব চললো, আমার যদি এগুলোতে কোনো ইন্টারেস্ট নেই, তাই আমার ভালো লাগে না, উৎপাত মনে হয়। আর প্রত্যেক দিন একটা না একটা সৃজনের পার্সেল আসে, ঘর নোংরা হয়ে যায়, তারপরে সেই বাক্স টাক্সগুলো সেই আমাদেরকে ওগুলো সব পরিষ্কার করতে আমার তাই জন্য একদম ভালো লাগে না। যাই টিভিটা দেখি চ। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর এখন আবার কথা হচ্ছে, কারণ কি আমরা এতটাই টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আমরা উঠেছি 7:30টার সময়, সৃজন তো উঠলো 8টার সময়। আমি উঠে সন্ধে টন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে এখন আবার রেডি টেডি হয়ে যাচ্ছি, কারণ কি 8টা অলরেডি বেজে গেছে, এখন 8:30 বাজে। তো এখন আর কোথাও গিয়ে লাভ নেই, কারণ বাড়িতে খাবার দাবারও আছে, তো আর কোথাও যাবো না ডিসাইড করলাম। তো কারণ মানে শুধু এখানে চারপাশের মধ্যে অঙ্কনই আছে, তো ভাবলাম যে অঙ্কনের সাথে একটু দেখা করে নিই আজকে। অঙ্কনের সাথে দেখা করে নিই, ওখান থেকে সামনাসামনি একটু বিকেলে যে স্ন্যাক্স ট্যাক্স থাকে ওগুলো একটু খেয়ে নিই, কারণ আমার তো একদমই পেট ভর্তি আছে, খাওয়া এক ফোঁটাও খিদা নেই। তো অনেক কিছুই খাওয়া হয়েছে দুপুরবেলা, নববর্ষর খাওয়া দাওয়া ভালোই হয়েছে।
আচ্ছা, তো সৃজনের যে আজকে অবশ্য নতুন জামা যেটা পরেছে সেটা দেখিয়ে দিই, তারপর আমারটাও দেখাবো তোমাদেরকে। এই যে এটা হচ্ছে আজকে সৃজনের আউটফিট। তো এই জামাটা আমরা জুডিও থেকে কিনেছি। এটা হচ্ছে আমার আউটফিট। তো নববর্ষ দিন জেনারেলি লোকজন শাড়ি পরে, বাট আমার তো শাড়ি পরা হলো না, এখানে যেহেতু নতুন শাড়ি নিতে আমি পরলাম না, এটাই পরে নিয়েছি। বেরিয়ে পড়েছি, একটু সামনে বললাম যে একটু বেরোবো, তো অঙ্কনের বাড়ির সামনে চলে এসেছি। এখান থেকে টুকটাক একটু খাওয়া দাওয়া করবো, ব্যাস অলমোস্ট পৌঁছে গেছে, কারণ অঙ্কন তো বাড়ির থেকে একদম কাছেই থাকে, সেই জন্য। গেলে এখন আমরা তিনজন মিলে যাচ্ছি ফুড আড্ডা, সেটা কোরামাংলাতে, এখান থেকে ওই 3 কিলোমিটার দূরে, তো একদম এখানে 10-15 মিনিট টাইম লাগবে, তো ওটাতেই যাচ্ছি। তিনজন পৌঁছে গেছি ফুড আড্ডাতে, এবার অর্ডার করে দেবো। এখানে সব কিছু ভেজই পাওয়া যায়। এর আগেও একবার এসেছিলাম ব্যাঙ্গালোরে, তখন এখানে অতটা ভিডিও করা হয়নি, তো আজকে আসলাম যখন সেখানে ভিডিও করছি। আমরা এসে গেছি, অর্ডারও করা হয়ে গেছে, খাবারটা আসলে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে ফুড আড্ডা, একদম সুন্দর ছোট একটা ক্যাফে। সব মেনু টেনু দেখা হয়ে গেছে আমাদের।
খুবই ফটোজেনিক, কারণ কি বলতো ইয়েলো লাইট তো মুখে আসে।
আমাদের ব্রাউনি শেক এসে গেছে এদের দুজনের, আর সৃজন আর অঙ্কন এসেছে, আমার আসেনি। অঙ্কনও ফটোগ্রাফি করছে, আমিও করবো এবার এটা নিয়ে। আমার হচ্ছে কিটক্যাট শেক। খেতে রে সৃজন ভালো?
মাইকেল
<laughs> এটা ঠিক কথা, আমার কিটক্যাট শেকটা ভালো হবে, আমি জানি, এটা কনফিডেন্ট। মেক্সিকান পানিনি নাকি কিছু একটা আইটেম আমাদের ফার্স্ট টাইম আমরা খাচ্ছি, ভালোই খেতে।
এর মধ্যে রসুন দেওয়া।
গার্লিক ব্রেড কেন বললাম দাদা?
বাট খেতে ভালোই, খারাপ লাগছে না। কিটক্যাট শেকও চলে এসছে, তাও এসে গেছে। সুন্দর 10 ইঞ্চির পিৎজা নিয়েছি। আর এখানে পিৎজাগুলোর টেস্ট, মানে খাবারের টেস্ট মোটামুটি ভালো, বাট শেকটা অতটাও ভালো না, বাট ঠিকঠাক। লাভা কেক আর ওদের দুজনের ওয়াফেল এসে গেছে। তাই তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, তো ডিনার তো আর বাড়িতে এসে করবো না। এখন বাজে 10:45। তোমাদের জাস্ট যে পয়লা বৈশাখের যে স্পেশাল জিনিসটা কেনা হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। একটু পরে দেখাচ্ছি, কারণ কি আমি একটুখানি আমাদের কালকেও হাউস হেল্প আসবে না, তো সেই জন্য বাসনগুলো মাজবো, সেগুলো করে টোরে তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে মানে যে স্পেশাল জিনিসটা সেটা কী কিনেছি। এটা হচ্ছে নেক্সট ডে। তো তোমাদেরকে বলেছিলাম যে আমার পয়লা বৈশাখের যে স্পেশাল জিনিসটা সেইটা দেখাবো, বাট ওটা দেখানো হয়নি। কালকে রাতে টায়ার্ড ছিলাম, বাসন টাসন মেজে। তো এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির একদম কাছেই কোরামাংলা সেনকো গোল্ডে। তো কেন যাচ্ছি তোমাদের মানে জানাবো একটু পরে। এখন যাই, যেটা চাইছি সেরকম সেটা অ্যাভেলেবেল আছে কিনা বা অর্ডার দিতে হবে সেটা একটু দেখতে হবে। একদম বাড়ির কাছে, 2 কিলোমিটার দূরে, তাই শর্ট করে বেরিয়ে গেছি। গিয়ে জাস্ট কাজটা সেরে নিয়ে তোমাদেরকে জানাচ্ছি সব কিছু। গুগল অ্যান্ড ডায়মন্ডসে চলে এসেছি, যাই ভেতরে গিয়ে যাই না ভিডিও করতে দেবে কিনা।
যেরকম শপিং করার কথা ছিল, যেটা কিনতে গেছিলাম সেটা ডেফিনেটলি পাইনি, অন্য একটা খুব পছন্দসই হয়েছে আর কি, সেটা কেনা হয়ে গেছে। তো ওখান থেকে মিষ্টির প্যাকেটও ফেরত দিয়েছে, প্লাস 15% ডিসকাউন্ট চলছিল, সেই জন্যই বেসিক্যালি আমরা গেছিলাম। আমি অনলাইনে চেক করেছিলাম যে এখন poilaboisakh অফার চলছিল, আজকে 15% মেকিং চার্জের উপর অফ চলছিল। তোমাদেরকে জিনিসটা দেখাচ্ছি, আর একটা যেটা দেখাচ্ছি সেটা মিষ্টিটা দেখাই, এটা সব থেকে পছন্দের জিনিস হয়েছে আমার। মানে বাড়িতে সৃজনের তো ডেলি মিষ্টি লাগে, তো খরচা বেঁচে গেল আমাদের, এটা বিশাল মজা লাগছে। কত রকম মিষ্টি দিয়েছে অলরেডি, সৃজন একটা এখান থেকে খেয়ে নিয়েছে। তো সুন্দর একটা মিষ্টির প্যাকেট দিয়েছে, দারুণ হয়েছে।
ডেলি।
নো সত্যি ডেলি মিষ্টিই খাস।
হ্যাঁ, আমার
এবার জিনিসটা খুলে দেখা, উফ দেখ ভালো করে দেখা। এই যে, হ্যাঁ এটা হচ্ছে আন্টির জন্য সৃজন কিনেছে।
ফার্স্ট টাইম। মায়ের জন্য ফার্স্ট টাইম কিছু কিনলাম, ফিলিং গুড।
হ্যাঁ আরেকবার দেখিয়ে দিই ডিজাইনটা, খুব আমারও খুব পছন্দ হয়েছে, দারুণ হয়েছে, এরকম লম্বা মতো ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে।
আস্তে আস্তে আরো হবে।
ওদেরকে বলেছিলাম যে দেখাবো আমার স্পেশাল যে পয়লা বৈশাখের যে গিফটটা সেইটা। তো এইটা হচ্ছে এই স্পেশাল জিনিসটা। এই শাড়িটাতে পুরোটাই এরকম কাজ আছে। এটা হচ্ছে বিজয়লক্ষ্মী থেকে কেনা হয়েছে, তো ব্যাঙ্গালোরের। তো এটা অনেক জায়গাতেই আছে, এটা তো ভীষণ ভালো ব্র্যান্ড এই সাউথের। তো এটা হচ্ছে পিওর কাঞ্জিভারম, একদম পিওর কোয়ালিটির কাঞ্জিভারম, অসাধারণ। এখানে ওরা কি বলে এটাকে, সিল্ক মার্কও দিয়ে দিয়েছে। এটা অসম্ভব সুন্দর, এটা আমার তো বহুদিনের শখ ছিল। পুরো শাড়িটাতেই এরকমই কাজ, প্রচণ্ড গর্জিয়াস একটা শাড়ি। তো তোমরা দেখলেই পয়লা বৈশাখের সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়েছি, তো অবশ্যই জানাবে। কালারটা আমার অসাধারণ পছন্দ হয়েছে। আরেকটা আমি দেখছিলাম, আমার না মানে ইয়েলো বেসের উপর প্রচণ্ড পছন্দ হচ্ছিলো, আমি জানি না ওখানে সৃজনের কথা বলছি, এরকম দরজাটা বন্ধ করে দিই। তো বেসিক্যালি আমি তোমাদেরকে বলেইছিলাম ওখানে না আমার একটা অন্য মানে হলুদ রঙের শাড়ি প্রথমে পছন্দ হয়েছিল, তারপরে যখন এইটা বার করলো না, আমার সব ইয়েলো বেসের টোন, এটা ঠিক এক্স্যাক্ট ইয়েলো নয়, ইয়েলোর সাথে না একটু হালকা গ্রিনিশ একটা টোন আছে এটার মধ্যে, গোল্ড আর সিলভার জারির উপরে কাজটা করা, পুরো ডেন্স কাজ করা, অসাধারণ শাড়িটা লেগেছিলো। তো আরেকটা আমার ব্লু না পছন্দ হয়েছিল, ওটার মধ্যে এখানকার যেমন প্রপার সাউথ ইন্ডিয়ান যেটা হয় চেক্সের উপরে, তো ওরকমই ছিল, গোল্ডেন শাড়ির উপরে ব্লু পাড় ছিল, মানে ডুয়াল কালার ছিল, একটা হচ্ছে ইয়েলো আর ব্লু পাড় ছিল, ওটাও অনবদ্য লাগছিল। এর আগেও তোমরা আমার একটা ভ্লগে দেখেছো যে আমি কাঞ্জিভারম দেখতে গেছিলাম সুদর্শন সিল্কসে, বাট ওখানে গিয়ে না সত্যি কথা বলতে মানে তোমরা এখানে যারা ব্যাঙ্গালোরে থাকো তারা যদি এখান থেকে কোনো রকম কোনো মানে কিনবে ঠিক করছো, তো এখানে না অনেক শাড়ি আছে। আমি অনেক জায়গায় চেক করেছিলাম, মৈথিলি সিল্ক বলে আছে, সুদর্শন সিল্কস বলে আছে, বিজয়লক্ষ্মী আছে। তো আমি যখন সুদর্শন সিল্কসে দেখতে গেছিলাম তো ওখানের কোয়ালিটিটা না আমার ভালো লাগেনি অতটা, দামও এটা এখানে থেকে অনেকটাই কম, অনেকটাই কম ছিল। তো মানে বরং আমি বলবো যে ওখানে অনেক রিজনেবল প্রাইসে ছিল। তো আমার প্রাইসের জন্য, প্রাইস হিসেবে তো অনেক মানে রিজনেবল ছিল। তো আমি হাত দিয়ে মানে কোয়ালিটিটা যখন সামনাসামনি চেক করলাম, আমার কোয়ালিটিটা অতটাও ভালো লাগেনি। বাট এখানে আমি যখন গেলাম মানে বিজয়লক্ষ্মীতে, সেই কারণে আমি অন্য জায়গায় ট্রাই করছি। আমি ভাবলাম যে আমি যখন একটা ইনভেস্ট করছি একটা ভালো শাড়িতে, তো আমার দেখে কেনা উচিত। তো এটা ভেবে আমি বিজয়লক্ষ্মীতে গেলাম। আমি ওয়েবসাইট বিজয়লক্ষ্মী, নাল্লি এগুলো সব ওয়েবসাইট চেক করে আমার বিজয়লক্ষ্মী বেটার লেগেছিলো, বাড়ির কাছেও হচ্ছিলো বিজয়লক্ষ্মীটা। তো আমি ওখানে গেলাম, দিয়ে কোয়ালিটি আমার অসাধারণ লেগেছে, অসাধারণ লেগেছে কোয়ালিটি, সত্যি ভালো লেগেছে। দামও একটু হাই ডেফিনেটলি, কারণ কোয়ালিটি মারাত্মক ভালো প্রোভাইড করছে। তাও এটা পিওর জারি না, মানে যেটাকে গোল্ড জারি বলা হয় সেটা নয়, এটা high quality zari, but gold zari না। সেইগুলোর রেঞ্জ অনেক বেশি ছিল, ওগুলো সব 55,000 থেকে অ্যাপ্রক্সিমেটলি 1 লাখ 1.5 লাখ অবধি ছিল। তো ওটা অনেক বেশি হাই বাজেট হয়ে যাচ্ছিলো। তো আমি যে প্রাইস রেঞ্জে কিনেছি সেটা গুড কোয়ালিটি জারি, পিওর সিল্কের সাথে গুড কোয়ালিটি জারি প্রোভাইড করছিলো। তো অসাধারণ, মানে অসাধারণ লেগেছে আমার কোয়ালিটিটা, অসাধারণ, প্রচণ্ড গর্জাস শাড়িটা। তো আমার সিঙ্গেল টোনে না ওই ইয়েলোর উপরেই আমার কেন জানি সব পছন্দ হচ্ছিলো, তো সিঙ্গেল টোনে বেশি পছন্দ হলো, তো আমি এটাই নিয়ে নিয়েছি। সে কারণে সৃজনের ওই ব্লুটা বলছিল নিতে, তো আমার ওটার থেকেও এটা দেখে খুব পছন্দ। মাকে ভিডিও কল করেছিলাম, তো মায়েরও ওটা পছন্দ, তো আমি বললাম না এটাই ফাইন, যখন চোখে লেগে গেছে এটা দেখে এটাই নেবো। আর আমার যেমন বিষ্ণুপুরে তোমরা যারা দেখেছো, আমি স্বর্ণচুরি কিনেছিলাম, যে স্বর্ণচুরিটা আমি কিনেছিলাম, তো মেবি ওটা তোমাদেরকে দেখানো হয়নি ফাইনালি, বা দেখিয়েছি আমার অতটা মনে পড়ছে না। তো ওইটা আমার যেমন ব্লু মানে একটু ময়ূরপঙ্খী কালারে কিনেছিলাম, তো ওই কালারটা তখন মানে খুব ভেতর থেকে চাইছিল, আর কাঞ্জিভারামের জন্য এই কালারটা খুব দেখে এই কালার এই টোনেই পছন্দ হচ্ছিলো। তো যাই হোক, মানে খুব ভালো লেগেছে। আমি না সত্যি কথা বলতে আমি শাড়ি যেখানকার যেটা অথেন্টিক শাড়ি সেখান থেকে কালেক্ট করতে প্রচণ্ড পছন্দ করি, সেই কারণে আমি বিষ্ণুপুর গিয়েছিলাম, গিয়ে ওখান থেকে শাড়িটা কিনে এনেছি। আর আমি যেহেতু ব্যাঙ্গালোর থাকি, সাউথ ইন্ডিয়াতেই থাকি, তো এই জন্য এখান থেকে কাঞ্জিভারাম কিনেছি। যদিও কাঞ্জিভারাম কাঞ্চিপুরমে গিয়ে কেনার একটা আলাদা ব্যাপার আছে, তাও আমি ভাবলাম যে ঠিক আছে সাউথের শাড়ি সাউথ থেকে নেওয়াই ভালো। তো ওখানে গিয়ে একটা বড় দোকানেই যেতাম ডেফিনেটলি যেখানে হতো, তো এখান থেকে নিয়েছি, তো ঠিকই আছে। তো আমার এইটা খুব শখ বিভিন্ন জায়গায় গিয়ে, এরপর আমার খুব ইচ্ছা আছে মুম্বাইতে গিয়ে পৈঠানি সিল্ক কেনার, তো এরকম অথেন্টিক যেখানকার যে শাড়ি সেখানে গিয়ে কেনাটা আলাদাই মজা আছে। সেটা আরেকটা ইনফরমেশন আমি শেয়ার করছি, সেটা হচ্ছে যে আমি যে সুদর্শন সিল্কসে গেছিলাম, তো ওখানে হাইয়েস্ট রেঞ্জের কাঞ্জিভারম দেখিয়েছিল 13,000-এর মতো। আর মানে আমি তোমাদেরকে জাস্ট রেঞ্জটা বলে দিচ্ছি, বিজয়লক্ষ্মীতে ওখানে 15,000 থেকে স্টার্টিং প্রাইস কাঞ্জিভারমের, তো আপ টু 1.5 লাখ এরকম অনেক অনেক বাজেট অবধি আছে, অনেক রেঞ্জ অবধি আছে। তো স্টার্টিংটা বলে দিলাম, কিন্তু সুদর্শন সিল্কের স্টার্টিং ছিল মনে হয় 4,500-5,000 টাকা থেকে, কোয়ালিটিও সেরকম ভালো ছিল না। তো অবশ্যই জানাবে তোমাদের শাড়িটা কেমন লেগেছে কমেন্ট করে, প্রচুর প্রচুর কমেন্ট করো। আর অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন লেগেছে, ব্লগটা কেমন লেগেছে, আমার পয়লা বৈশাখের ব্লগ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। Bye guys.